ফেলো কড়ি তোলো বাড়ি, না হলে ভরা বর্ষায় সে এক কেলেঙ্কারি অবস্থা। নালা উপচে ঘরে ঢুকে পড়ে নোংরা জল। পূর্ব বর্ধমান জেলার সরাইটিকরের কোমলপুর গ্রামে নামাজ পড়ার একটি মাত্র মসজিদ, যেটির বয়স প্রায় 60 বছর। সমতল থেকে অনেকটা নিচু হওয়ায় একটি বৃষ্টি হলেই জল সহজেই মসজিদে ঢুকে পড়ছিল। তাই গ্রামের মানুষ মসজিদ না ভেঙে মাটি থেকে কিছুটা উঁচু করার সিদ্ধান্ত নেয়। যদিও ব্যাপারটা এত সহজ ছিল না। গ্রামের মানুষের ভয় ছিল মসজিদ উঁচু করতে গিয়ে যদি গোটা মসজিদটাই হুড়মুড় করে ভেঙে পড়ে। তাই অনেক আলাপ আলোচনার পর শেষ পর্যন্ত মসজিদ উঁচু করার বরাত দেওয়া হয় হরিয়ানার একটি বেসরকারি সংস্থাকে। গ্রামের মানুষের কথা জানা যায়, মসজিদটি মাটি থেকে 4.5 ফুট তুলতে 7 থেকে 8 লাখ টাকা খরচ হবে। পুরো কাজটি করতে সময় লাগবে প্রায় 1.5 মাস। বর্তমানে লিফটিং জ্যাকের সাহায্যে তোলার কাজ চলছে। এদিকে মসজিদ উঁচু করা দেখতে ভিড় উপচে পড়েছে পাড়া প্রতিবেশীদের। এমনকি বাইরে থেকেও মানুষ ভিড় জমাচ্ছে মসজিদ তোলা দেখতে। মসজিদ কমিটির অনেকটাই গোটা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখছেন। মসজিদ কমিটির এক সদস্য জানালেন, প্রযুক্তির সাহায্যে একটা গোটা মসজিদ সব শুদ্ধ উঁচু হয়ে যাবে। তাজ্জব বনে গেলাম।
আলাইকুম। আমাদের এই সরাইটিকর অঞ্চলের বর্ধমান জেলার কোমলপুর গ্রামের জামে মসজিদ, এটা 5 ফুট রাস্তা থেকে ডাউন হয়ে গিয়েছিল। সেই জন্যে এই মসজিদকে আমরা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। একটা অভিনব প্রস্তুতি এটা আমাদের গ্রামবাসী সকলে মিলে করেছি এবং এই মসজিদকে তোলার জন্যে বহু পয়সা খরচা, সেই খরচার জন্যে যদি কোনো সহৃদয় ব্যক্তি দান করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে।
দিয়ে
এটা আমাদের মসজিদটা অনেকটাই ডাউন হয়ে গেছে, যদি আমরা ভাঙি তাহলে পারে মসজিদে বহু টাকা খরচা হবে। সেই জন্যে আমরা দেখলাম এই পদ্ধতিটা অবলম্বন করলে পারে হয়তো কিছুটা আমাদের পয়সা সেভ হবে, বা এর যে মসজিদের সৌন্দর্য রয়েছে যদি ভেঙে দেওয়া হয় তাহলে হয়তো এই বাজারে আর ওই সৌন্দর্য ডিজাইন হয়তো ঠিকঠাক আনা যাবে না। সেই জন্যে আমাদের এই মসজিদ 55 থেকে 60 বছর বয়স, আমরা তাকে ভাঙতে চাই না। গ্রামবাসী সকলে মদতে এইটাকে এই
আচ্ছা,
হয়ে গেল। 18 দিন 19 দিন হচ্ছে কাজ চলছে, এখনও মোটামুটি মাসখানেক ওপর লাগবে। জগ স্পেশালিটি জগ
কতগুলো জগ দেওয়া আছে?
250টা জগ আছে।
কোথাকার মিস্ত্রি এসে করছে?
মিস্ত্রি কোম্পানি হলো হরিয়ানা, এদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, কাউরির বাঁকুড়া, কেউ উড়িষ্যা, বিভিন্ন জায়গার মিস্ত্রি। অ্যাকচুয়ালি কোম্পানি হরিয়ানা।
কতদিন লাগবে?
ওরা আমাদেরকে টাইম দিয়েছে 45 থেকে 50 দিনের মধ্যে রেডি করে দেবে।
নামা।
পুরো কমপ্লিট?
পুরো কমপ্লিট।
এতে কোনো ক্ষতি বা ক্ষতির আশঙ্কা বা ভেঙে যাওয়া?
না, ক্ষতির আশঙ্কা যদি হয় ওরা সেটা একটা হাই রিস্ক পেপারে সই করেছে, যদি কোনো ইয়ে হয় তাহলে ওরা ড্যামারেজ দেবে।
কীরকম খরচা হচ্ছে এরকম করাতে?
মোটামুটি এটা খরচা 7 থেকে 8 লক্ষ টাকা খরচা আছে, টোটাল কমপ্লিট।
কতদিনের মাথায় করে দেবে?
50 দিনের মধ্যে ওরা রেডি দেবে বলেছে।
এটা কোন জায়গা, কোন মসজিদ?
বর্ধমান জেলার সরাইটুকুর অঞ্চলের কোমলপুর গ্রামের জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম সমীরুল মল্লিক।
কোন জায়গার মসজিদ, হঠাৎ করে কেন এই হাইড্রোলিক দিয়ে উদ্যোগ?
এটা বহুদিন ধরে মানে রাস্তা থেকে অনেক নিচু হয়ে গেছিলো, তার জন্যে গ্রামের যুবক ভাইরা সব সিদ্ধান্ত নিল যে মসজিদটাকে আগে তোলা হোক। ভেতরে অনেক কিছু সৌন্দর্য কারুকার্য রয়েছে বা নকশা করা রয়েছে, সেই নকশা ভাঙতে গেলে প্রচুর নষ্ট হয়ে যাবে। সেই জন্যে মসজিদটাকে বার থেকে সব যোগাযোগ করে হরিয়ানার মিস্ত্রি বা কোম্পানি সেখান থেকে নিয়ে এসে জগ দিয়ে তোলা হলো। 250 ফিট জগ দিয়ে সব চ্যানেল মাধ্যমে ঘুরিয়ে সব মানে জগ দিয়ে যাতে মসজিদটা উঠে 4-5 ফুট উঠে গেছে এই অবধি, এবং এখনও 1.5 ফুট উঠবে,
ক ফুট উঠবে মসজিদ?
মোট 4.5 ফুট উঠবে।
আপনারা হঠাৎ করে কীরকম যোগাযোগ করলেন এদের সঙ্গে?
এটা যোগাযোগ মোবাইল মাধ্যমে হয়েছে, ইউটিউবে সব খবর পাচ্ছে, ছেলেরা দেখছে, দেখে দেখে অন্যান্য জায়গায় দোতলা তিনতলা চারতলা বাড়ি পর্যন্ত তুলছে, সব ইউটিউবে দেখছে। সেই সব দেখে ছেলেরা বললো যে না, আমাদের মসজিদটা দীর্ঘদিন নিচু হয়ে গেছে, এটাকে তোলার ব্যবস্থা করবো, তাহলে মসজিদটা উঁচু থাকবে বা ভেতরে নোংরা জল ফল ঢুকে যাচ্ছে, যাতে করে সেই জিনিসটা একটু ভালো হয়, তার জন্য এই তোলার সিদ্ধান্ত নিল।
কতটা এরিয়া মসজিদের?
এরিয়া প্রায় 3 কাঠা জায়গা হবে সমস্তটা, বিল্ডিংয়ের এরিয়া 1.5 কাঠা হবে।
না না, মসজিদের বিল্ডিং এরিয়া কতটা?
কী মনে হচ্ছে কতদিন মাথায় উঠতে পারবে মনে হচ্ছে?
প্রায় 50 দিন টাইম লাগবে, ওরা 45 থেকে 50 দিন বলেছে, প্রায় 50 দিন পেরিয়ে যাবে, 2 মাস লেগে যেতে পারে তুলে দেওয়া। এবার মেরামত করার দায়িত্ব আমাদের গ্রাম ষোলোআনা। তা এই সেটা একটা ওদের মানে বন্ডে সই করা রয়েছে বা ওদের 20 বছর গ্যারান্টি নিয়েছে, কিছু হলে আমরা দায়িত্বভাবে আমরা বাগিয়ে দিই।
হঠাৎ হঠাৎ করে যদি ভেঙে পড়ে যায় বা এরকম কিছু, মোটামুটি রাস্তা থেকে কতটা নিচে ছিল ওটা,
রাস্তা থেকে প্রায় 3 ফুট নিচু হয়ে গেছে,
সেটাকে তোলা হলো।
সেটাকে তুলে 5 ফুটের মতন করা হচ্ছে, তাতে 2 ফুট আমাদের হাইট বেশি থাকবে।
এর আগেও কি কোনো বর্ধমান জেলায় কি এটা কি প্রথম, না এর আগেও কোনো
হ্যাঁ, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রথম।
এরকম এরকম মসজিদ তোলা হলো প্রথম?
হ্যাঁ, মসজিদ এই প্রথম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কমলপুর গ্রামেই তোলা হচ্ছে। প্লাস এখানে অনেক দূর দূর মানে জায়গা থেকে দেখতেও আসছে।
এটা কোন মসজিদ?
এটা কমলপুর জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আমি মসজিদের।
মসজিদের মোতাল্লি আলাদা আছে, মসজিদটা কমলপুর জামে মসজিদ।
আপনি কি মসজিদের সদস্য?
হ্যাঁ, সদস্য।
क्या हुआ काम?
ये काम देख रहे हैं, इसको मस्जिद तो नीचे हो गया था, इसको कटिंग करके हाइट किए हम लोग जग से। चार ये लोग बोले थे हाइट करने के लिए, यहाँ रास्ता से नीचा हो गया था, इसलिए रास्ता से ऊंचा किए हैं 4 फीट।
क्यों? एक कितने कितना दिन लगेगा?
ये हम लोग 1.5 महीना का समय लिए हैं, 45 दिन का, लेकिन ये 30 दिन 35 दिन में हो जाएगा कंप्लीट, 35 से 40 लगेगा।
कितना रुपया लगेगा एक खर्चा एक काम करने के लिए?
इसमें 1,85,000।
टोटल खर्चा लगेगा। और जो भी वो जो गिर जाएगा तो क्या होगा?
नहीं, जो गिरने के साथ पहले गिर जाएगा, अब तो आपको सामने में देख रहे हैं 3 फीट उठ गया है, कोई क्रैक भी नहीं आया अभी तक।
आप लोग का घर कहाँ पर है?
हमारा घर रायगंज, डिस्ट्रिक्ट उत्तर दिनाजपुर।
राजस्थान का है?
नहीं नहीं, वेस्ट बंगाल, रायगंज, उत्तर दिनाजपुर।
उत्तर दिनाजपुर। आपका नाम क्या है?
बबलू।
बाबलू क्या है?
बबलू महतो।